নমস্কার বন্ধুরা, Moms Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কলকাতা স্টাইলে বিহারী মাটন, আর এইটা একদম জামাই ষষ্ঠী স্পেশাল। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ছোট্ট অনুরোধ, আপনারা আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে নিয়ে যান। এখানে দেখুন, এইটা আমি আদার টুকরো নিয়েছি, সাতটা রসুনের বড় দানা নিয়েছি, আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। এটা আমি পিষে নেবো। এখানে আছে কিছু গোটা শুকনো মশলা, তিনটে তেজপাতা, জয়িত্রী, তিনটে শুকনো লঙ্কা, বারোটা গোলমরিচ, দুটো ছোটো এলাচ, একটা দারচিনি স্টিক, একটা বড় এলাচ আর দুটো লবঙ্গ আর একটা স্টার এনিস। তো আমি প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল। তবে এই মাংসটা সর্ষের তেলে কিন্তু ভালো লাগবে, অবশ্যই সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি সমস্ত গোটা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে এক থেকে দেড় মিনিট তো ভাজবো। যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন বুঝবেন মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। তবে আঁচটা একটু কম করে রাখবেন যাতে মশলাটা না পুড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি দুশো গ্রাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু মোটা সাইজে করে নিয়েছি। এই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা আমি লাল করে কিন্তু ভাজতে হবে এটাকে। এর মধ্যে কিন্তু আমি এখন কোনো নুন টুন দিচ্ছি না, এমনি কিন্তু ভেজে নিচ্ছি। তো দেখুন, বিহারি মটনের স্পেশাল হচ্ছে এই গোটা রসুনটা, এটা কিন্তু মাস্ট, এটা দিতেই হবে, তবে কিন্তু দারুণ ফ্লেভার হবে। এটার সাথে আমি বেশ কিছুক্ষণ নেড়ে নেব যতক্ষণ না পেঁয়াজটা লাল হয়ে ভেজে আসে। তো দেখুন অনেকটা নরম হয়ে গেছে পেঁয়াজটা, আর একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কীরমভাবে লাল হয়ে গেছে। তো এখানে আছে কিছু গুঁড়ো মশলা, এখানে আছে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, ধনেটা আমি ক্রাশ করে নিয়েছি, আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর ধনেটা আমি থার্টি পারসেন্ট কড়াই গরম করে একটু ম্যাশ করে নিয়েছি। দেখুন এরভাবে পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটাটা। আদা রসুন দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি নেড়ে নিচ্ছি এর তেলের মধ্যে দিয়ে, মানে ভালো করে কষে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। তো দেখুন আমার মশলাটা প্রায় ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে এসেছে। এরপর দিয়ে দেব যে গুঁড়ো মশলাগুলো আমি নিয়েছি সেই গুঁড়ো মশলাগুলো, আর ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো করে নিয়ে নেবেন। আর ধনেটা আমি একটু কিন্তু ক্রাশ করে রেখেছি, তবে কিন্তু এই মশলাটা মটনের সাথে খুবই ভালো লাগবে, যেহেতু বিহারি মটন, বিহারিরা দেখবেন ক্রাশ করা মশলা বেশিরভাগ দিয়ে থাকে। আর দিয়ে দিলাম সামান্য মিষ্টি ধোয়া জল, নালে মশলাটা কিন্তু পুড়ে যাবে। জল কিন্তু অবশ্যই দেবে, তবে একটু গরম জল দেওয়ার চেষ্টা করবেন।
দেখুন, এই মশলাটা আমি বেশিক্ষণ ভাজবো না, জাস্ট এক মিনিট নেড়েছি। এখানে আমার আছে পাঁচশো গ্রাম মটন। দেখতেই পাচ্ছেন মটনের টুকরোগুলো কীভাবে নিয়েছে, একটু চর্বি সহ নিয়েছি মটনটা, তবে কিন্তু এই মাংসের স্বাদটা ভালো আসবে এই চর্বি সহ মটনটা। তো মশলাটা আমার কষা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দেবো মটনগুলো। মটনটা দেওয়ার পরে হাই ফ্লেমে আমি মটনটা কষতে থাকবো প্রায় চার থেকে পাঁচ মিনিট। আর আমার কড়াটা কিন্তু একটু মোটা, তাই আমি এখন জল আর একটু ব্যবহার করছি না। আপনারা প্রয়োজন হলে আরেকটু কিন্তু জল দিতে পারেন, যেন আমার পুড়ে যায় মশলাটা। তো পাঁচ মিনিট আমার কষা হয়ে গেছে মশলার সাথে মটনটা খুব ভালো করে। তা আপনারা এই সময় যদি একটু জল দিতে চান কিন্তু জল দেবেন। আমি এবার সাত থেকে আট মিনিট কভার করে দিচ্ছি, মাঝে মধ্যে কিন্তু নেড়ে নেব। দেখুন কতটা জল ছেড়ে এসেছে। আর আমি মাঝখানে দুবার কিন্তু কষিয়ে নিয়েছি মটনটা। দেখতেই পাচ্ছেন মটনটার কালার দেখে যে আমি দু একবার কষিয়ে নিয়েছি মটনটা। দেখুন পেঁয়াজ আমার একদম গলে গেছে, একদম মেল্ট হয়ে গেছে মাংসের সাথে। এরপরে দিয়ে দেব আমি ভাজা আলু। বন্ধুরা, বাঙালি স্টাইলে মটন আলু পড়বে না তা কখনো হতে পারে? আপনার বাড়ি কিন্তু বাচ্চারা আলু খুঁজবেই খুঁজবে, শুধু মটনটা দিলে বলবে যে মটনের কিন্তু আলু নেই কেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আলু আর মটনটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেবো। তো বন্ধুরা, আপনারা যদি আলুটা না দিতে চান অবশ্যই স্কিপ করবেন, দিতে হবে না। কিন্তু আপনার বাড়ির বাচ্চারা কিন্তু মটন দিলেই কিন্তু মটন আলু খুঁজবে যে মটন আলু নেই কেন। তাই জন্য আমি আলু দিয়েছি। আর আলু না দিলে আমার ছেলের তো মন খারাপ হয়ে যায় যে মটনে আলু নেই কেন। তো আপনারা দিতে চাইলে দেবেন, না দিতে চাইলে না দেবেন। দেখুন ভালোভাবে আমি পাঁচ মিনিট আরও আলু দেওয়ার পর কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা কতটা লিজ হয়ে গেছে আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো এবারে আমি আরও পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি লো ফ্লেমে। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মটনটা কত সুন্দর কষা হয়ে গেছে। আর মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে যাতে না নিচে লেগে যায়। তো এই স্টেজে আপনারা পাঁচ ছ মিনিট কষিয়ে জল দিয়ে প্রেশার কুকারে কিন্তু সিটি দিয়ে নিতে পারেন। কিন্তু আমি কিন্তু প্রেশারে দেবো না, অল্প অল্প জল দেবো আর কড়াতেই মটনটা কষিয়ে করবো। কিন্তু অসাধারণ স্বাদ হয় বন্ধুরা। আপনাদের হাতে হাতে যদি টাইম না থাকে অবশ্যই প্রেশারে দিয়ে দেবেন, তবে একটু জল দিয়ে দেবেন, কিন্তু গরম জল দেবেন, ঠান্ডা জল একদমই দেবেন না। আর এই মশলার মধ্যে কিন্তু দেখুন সাধারণ মশলা, না দই না হচ্ছে টমেটো কিচ্ছু দেওয়া হয় না, কিন্তু অসাধারণ খেতে, অসাধারণ। তো এখানে আমি আরও দশ মিনিট আমি লো ফ্লেমে করবো। তো আমি চাপা দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে দশ মিনিটে আমি ছ থেকে সাতবার একটু একটু করে জল দিয়েছি আর কষতে থেকেছি, দশ থেকে কষতে থেকেছি। এইভাবে কষার পরে তা আপনারা দরকার হলে কিন্তু প্রেশারে দিয়ে দেবেন, এইভাবে করবেন না আপনাদের হাতে টাইম না থাকলে। এই মটনটা কমসে কম আমি আধ ঘন্টা কষিয়ে করেছিলাম, জল দিয়েছিলাম, তারপরে কিন্তু আমার দেড় ঘন্টা সময় লেগেছে এই মটনটা করতে। তাই এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ বাড়িতে তৈরি করা গরম মশলা। আপনারা চাইলে শাহি গরম মশলা দিতে পারেন, মিট মশলা দিতে পারেন। দিয়ে দিয়ে দিলাম কিছু ধনের পাতা কুচি। এবার খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে অসাধারণ হয়েছে। আর কড়াতে যদি এইরকমভাবে কষিয়ে কষিয়ে করা হয় না, তাহলে দারুণ কালার হবে বন্ধুরা। প্রথমে তো আধ ঘন্টা কষিয়েছিলাম, তারপর দেড় ঘন্টা লেগেছে আমার মটনটা হতে। আর আপনারা প্রেশারে দিলে কিন্তু পনেরো থেকে মানে দশ থেকে পনেরো মিনিট কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। এটা আপনারা পোলাও, রাইস, পরোটা, রুটি, নান সব কিছুর সঙ্গে কিন্তু খেতে পারবেন, জাস্ট অসাধারণ হয়েছে। তো এই গোটা রসুনটা আপনারা যদি ভাতের সাথে না খান তাহলে রেখে দেবেন, পরের দিন মাংস হচ্ছে মাছের কালিয়া করলে কিন্তু এর সাথে মিশিয়ে, মশলার সাথে মিশিয়ে মাছের কালিয়াটা করতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি রাইসের সাথে সার্ভ করেছি, আপনারা কিন্তু পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন, কিন্তু অসাধারণ খেতে হবে। দেখুন বন্ধুরা, আমি লো ফ্লেমে আস্তে আস্তে করে মটনটা করেছি বলে এত সুন্দর কিন্তু কালার হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ষষ্ঠীতে এরকম দারুণ একটি মটনের রেসিপি করবেন। তো আজকের মতো টাটা।